কল্পনা করা যায় বিশ্বের এক অদ্ভুত স্থান যেখানে আগুন জ্বলছে প্রায় চুয়ান্ন বছরের বেশি সময় ধরে। দর্শক, স্বাগত জানাচ্ছি বিশ্ব সন্ধানের আজকের এই ভিডিওতে। চলুন জেনে আসি রহস্যময় এই স্থান সম্পর্কে। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির গভীরে চুয়ান্ন বছর ধরে জ্বলছে এক রহস্যময় গর্ত। বিশাল এই গর্তটি যেন পৃথিবীর বুক চিরে বেরিয়ে আসা এক জ্বলন্ত ক্ষত। স্থানীয়দের কাছে এটি দারভাজা গ্যাস ক্রেটার নামে পরিচিত। অনেকে আবার এটাকে নরকের দরজা বা ডোর টু হেল নামেও ডাকে। কেন এটি জ্বলছে? কিভাবে শুরু হলো এই অনন্ত আগুন? এর পেছনে কি লুকিয়ে আছে সোভিয়েত আমলের কোনো ভুল, নাকি কোনো ঐতিহাসিক রহস্য? তুর্কমেনিস্তানের আহল অঞ্চলে দারভাজা গ্রামের কাছেই এটির অবস্থান। এটি প্রায় সত্তর মিটার প্রশস্ত এবং বিশ মিটার গভীর। এটি মূলত একটি প্রাকৃতিক গ্যাস ক্রেটার। এর অফিসিয়াল নাম দারভাজা গ্যাস ক্রেটার, কিন্তু নরকের দরজা বা ডোর টু হেল নামেই বিশ্বের সবচেয়ে বেশি এটি পরিচিত। এই আগুনের উৎপত্তি নিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য এবং বহুল প্রচলিত গল্পটি হল, এটি সৃষ্টি হয় উনিশশো একাত্তর সালে। তখন সোভিয়েত ইউনিয়নের ভূতত্ত্ববিদরা এখানে তেল বা প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ড্রিলিং চালাচ্ছিলেন। ড্রিলিং চলাকালীন সময়ে তারা ভুল করে মাটির নিচে থাকা একটি বিশাল গ্যাস পকেটে পৌঁছে যান। ফলে মাটির উপরের স্তর ভেঙে যায় এবং ড্রিলিং রিগ সহ পুরো স্থানটি এক বিশাল গর্তে পরিণত হয়। এখান থেকে বিষাক্ত মিথেন গ্যাস দ্রুত হারে পরিবেশে ছড়িয়ে পড়তে শুরু করে। এই বিষাক্ত গ্যাস মানুষের এবং পশু পাখির জন্য ক্ষতিকর ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন গর্তটিতে আগুন ধরিয়ে দেওয়া হোক। তাদের ধারণা ছিল গ্যাস কয়েক সপ্তাহের মধ্যেই হয়তোবা শেষ হয়ে যাবে, কিন্তু সেই কয়েক সপ্তাহ আজও শেষ হয়নি। সে আগুন জ্বলছে এখনো পর্যন্ত, যা পেরিয়ে গেছে চুয়ান্ন বছরেরও বেশি সময়। গবেষণা বলছে এত দীর্ঘ সময় ধরে জ্বলতে থাকার প্রধান কারণ হলো এই অঞ্চলটির ভূতাত্ত্বিক গঠন। গর্তটির নিচে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস এর বিশাল ভাণ্ডার রয়েছে। Turkmenistan বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস রিজার্ভের মালিক। এই ক্রেটারটি সেই গ্যাস ক্ষেত্রেরই একটি ছিদ্রমুখ হিসেবে কাজ করছে। ক্রমাগত মাটি ফুঁড়ে গ্যাস বেরিয়ে আসছে এবং অক্সিজেনের সংস্পর্শে এসে জ্বলছে এটি।
স্থানীয় সংস্কৃতিতে এই জায়গাটি বরাবরই রহস্যে মোড়া একটি জায়গা। স্থানীয়রা এই গর্তকে একটি অভিশাপ হিসেবে দেখতেন, যে কারণে এর নামকরণ করা হয় নরকের দরজা বা ডোর টু হেল নামে। তবে এটি ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। মানুষ দূর দূরান্ত থেকে মরুভূমির গভীরে আসে এই শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে। একটি কৌতূহলোদ্দীপক তথ্য হল, কানাডিয়ান এক্সপ্লোরার জর্জ কৌরুনিস দুই হাজার চোদ্দ সালে প্রথম ব্যক্তি হিসেবে এই ক্রেটারের গভীরে নেমেছিলেন। তিনি ক্রেটারের ভেতরের তাপমাত্রা এবং বাস্তুতন্ত্র নিয়ে গবেষণা করেন। তিনি খুঁজে পান এত চরম তাপমাত্রার মধ্যেও কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া সেখানে টিকে আছে। গবেষণা বলছে, তুর্কমেনিস্তানের প্রকৃতি এবং মানুষের ভুল সিদ্ধান্তের এক অদ্ভুত নিদর্শন এটি। এই জ্বলন্ত গর্ত আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর অন্দরমহলে লুকিয়ে থাকা শক্তিকে নিয়ন্ত্রণ করা কতটা কঠিন। এর ভবিষ্যৎ অনিশ্চিত হলেও পৃথিবীর বুকে জ্বলতে থাকা এই রহস্যময় আগুন নিঃসন্দেহে এক অনন্য ইতিহাস হয়ে থাকবে। দর্শক, এই জ্বলন্ত রহস্য সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।